এক মুমিন আর এক মুমিনের জানের দুশমন, এক মুমিন আর এক মুমিনের শত্রু হয়ে দাঁড়িয়েছি। এই জন্যই ইসলামের যত বক্তব্য দেই, এ এক জায়গায় যায় সমস্ত বক্তব্য ফসকা চলে যাচ্ছে। কি বলেন, ঠিক কিনা কথা? আমার ভাইরা, এই উদাহরণ, এই দৃষ্টান্তগুলা আল্লাহ নবীর কাছ থেকে নেন। নবীর দৃষ্টান্ত কেমন ছিল? এবার রুহামা উবাইনাহুম, আমরা তো রুহামা উবাইনাহুম নবীর সাহাবীদের দৃষ্টান্ত আরো অনেক আছে। এই দৃষ্টান্ত বললে রাত শেষ হয়ে যাবে। নবী এবং সাহাবীদের সারা জীবনের দৃষ্টান্ত ছিল হলো মোমেনদের প্রতি মোমেনদের করুণা। যেমন সূরা আর রহমান আপনারা পড়েন, তাফসির তো পড়ি আমরা, তাফসির লিখি অনেকে, কিন্তু তাফসিরের গভীরে তো আমরা যাইতে পারি না। যেমন আর রহমান, আল্লাহ হলেন রহমান, আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামাহুল বায়ান, তিনি আমাদেরকে ভাষাও শিক্ষা দিয়েছেন। কি ভাষা শিক্ষা দিয়েছেন, কোন কথা শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, এগুলো তো সহজ কথা। কিন্তু আল্লাহ যদি রহমান, তাহলে নবী কি? আল্লাহ নবীকেও রহমান বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক কোরআনের এক জায়গায় বলেছেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যেমন রহমান, আল্লাহ যতটুকুন এলাকার জন্য রহমান, আমার নবী ততটুকুন এলাকার জন্য রহমতের নবী। আল্লাহ হলেন রব্বুল আলামিন আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। কি বলেন, ঠিক কিনা কথা? এখানেও আলমের বহু বচন আলামিন, এখানেও আলমের বহু বচন আলামিন। অর্থাৎ আল্লাহর উলুহিয়াত রুবুবিয়াতের সীমানা যত বড়, আমার নবীর রিসালাতের সীমানাও তত বড়। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কিন্তু শক্ত কথা। আল্লাহ বলেন আমি রহমান, আল্লাহ হলেন রহমতের মালিক, আর আমার নবী রহমান, তিনি রহমানের প্রতীক, তিনি রহমতের মালিক নন, কিন্তু নবী হলেন রহমতের প্রতীক। কেমন রহমতের প্রতীক দেখেন, কোরআন পড়েন, সূরা আল বাকারার মধ্যে এক জায়গায় আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু। আমার ভাইরা, আল্লাহ পাক বললেন যে আমি যাদেরকে কেতাব দিয়েছি, আল্লাহ প্রত্যেক জাতিকে কেতাবও দিয়েছেন, নবীও দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ প্রত্যেক জাতির জন্য নবী পাঠিয়েছেন, আবার প্রত্যেক জাতিকেও আল্লাহ কিতাব দিয়েছেন। যদিও আমরা বলি ওটা বৌদ্ধ ধর্ম, হতে পারে ওটাও ইসলাম ধর্ম, কিন্তু বিকৃত হয়ে গেছে। যেমন তাওরাত ইনজিল বিকৃত হয়ে গেছে। আল্লাহ কোরআনের অন্যত্র বলছেন, তাওরাত ইনজিলের মধ্যে আমি আল্লাহ যে নির্দেশ দিয়েছি, ওই ইহুদিরা, ওই খ্রিস্টান নাসারারা, তাই ইহুদিবাদ আর খ্রিস্টবাদ, আমার ওই কোরআন, আমার ওই ইনজিলের বিধান, আমার ওই তাওরাতের বিধানকে তারা উল্টা করে দিয়েছে।
ওরা উল্টা পাল্টা করে দিয়েছে। আল্লাহ পাক বলছেন আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আমি আল্লাহ কিতাব দিয়েছি, প্রত্যেক জাতিকে কিতাব দিয়েছেন। আর ওই কিতাবের মধ্যে আল্লাহ বলছেন নবী আপনার পরিচয় আমি দিয়েছি, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। সুবহানাল্লাহ। দেখেন কি সুন্দর কথা, ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। মাইক একটু হ্যাম্পিং করছে তো আলোচনা বোঝা একটু কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, তারপর একটু মনোযোগ দিয়ে শুনবেন। পাক বলছেন আমি কেতাব দিয়েছি, কেতাবের মধ্যে আপনার পরিচয় দিয়েছি। কেমন পরিচয় দিয়েছি? কামা ইয়ারিফুনা আবনাহুম, যেমন পিতা পুত্র চেনার মধ্যে কোনো খুঁত থাকে না। সুবহানাল্লাহ কোন, কি খুঁত থাকে? আল্লাহ বলছেন কামা ইয়ারিফুনা আবনাহুম, যেমন পিতা পুত্রকে চিনতে কোনো কষ্ট হয় না, কোনো ভুল নাই। সন্তান পিতাকে চেনার মধ্যে খুঁত আছে, কিন্তু পিতা পুত্রের কোনো গোপন অঙ্গে যদি সামান্য একটু কালো দাগও থাকে, পিতার কাছে কি সেটাও অজানা থাকে? তাহলে আল্লাহ বলার ভঙ্গিটা দেখেন যে পিতা যেমন পুত্রকে চেনে নিখুঁতভাবে, কোনো খুঁত নাই, অনুরূপভাবে খ্রিস্টানরা আমার নবীকে চেনে, মুহাম্মাদকে চেনে, ইহুদিরা মুহাম্মাদকে চেনে, হিন্দুরা মুহাম্মাদকে চেনে, পৃথিবীর যত মানুষ আছে সবাই আমার নবীকে চেনে। কিন্তু মানে কি? পৃথিবীর একজন শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন লর্ড বার্নার্ড শ, তিনি আমার নবী সম্বন্ধে এত গুড কনসেপশন, এত ক্লিয়ার অ্যান্ড গুড কনসেপশন দিয়েছেন। I believe that of a man like Muhammad sallallahu alayhi wasallam were to assume the dictatorship of the modern world, he would succeed in solving the problem in a way that would bring it much needed peace and happiness. সুবহানাল্লাহ করতে ইচ্ছা করছে আমার। একজন খ্রিস্টানের বক্তব্য, তিনি বলছেন যে আমি একজন সাধারণ মানুষ হিসাবে এই কথা বিশ্বাস করি যে মুহাম্মদ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীর যত সমস্যা আছে এই সমস্যার সমাধানের জন্য যদি একটা মানুষকে নির্বাচন করা যেত, আর সেই নির্বাচনে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে the dictatorship of the modern world, এই আধুনিক বিশ্বের যদি একচ্ছত্র ক্ষমতার নায়ক করে দেওয়া যেত, তাহলে the problem in that would bring it much needed peace and happiness, পৃথিবীর যত সমস্যা আছে এই সমস্ত সমস্যার সমাধান তিনি যেমন করতে পারতেন পৃথিবীর কেউ করতে পারত না।
একজন খ্রিস্টানের বক্তব্য। মহাদেব বুদ্ধ, আমার কাছে বহু অথেন্টিক বক্তব্য আছে, অনেক দলিলপত্র আছে। এই বক্তব্য শোনা অনেক খ্রিস্টানরাও ইসলাম কবুল করে। আমার কাছে এক জবরদস্ত খ্রিস্টান, শিক্ষিত খ্রিস্টান, তিনি ইসলাম কবুল করেছেন। যুক্তির কাছে, দলিলের কাছে, লজিকের কাছে, ফিলোসফির কাছে, দর্শনের কাছে হার মানতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ। এটা আমার দর্শন নয়, এটা ইসলামের দর্শন, কোরআনের দর্শন, আমার নবীর দর্শন, আল্লাহর শেখানো দর্শন। কি বলেন, ঠিক কিনা কথা? আনন্দকে একজন জিজ্ঞেস করেছিল, তার একজন ভক্ত বুদ্ধ, বুদ্ধের একজন ভক্ত ছিল আনন্দ। সে বলছিল, Ananda say to the blessed one who shall teach us when thou art gone. হে আমাদের মহাদেব, আপনি যখন থাকবেন না তখন কে আমাদেরকে উপদেশ দেবে, কে আমাদেরকে পবিত্র করবে? তখন বুদ্ধ বলছিল, I am not first Buddha who came on the earth, nor shall I be the last. In one time another Buddha will arise in the world. একটু সুবহানাল্লাহ পড়েন। আসলে এগুলা কোরআনেরই বক্তব্য, বুদ্ধ বলেছে। কেন বুদ্ধ একজন আল্লাহর হতে পারে পয়গাম্বার, কালের পরিবর্তনে বিকৃত হয়ে গেছে, মানুষ চিনতে পারে নাই। কোরআনের ভিতরে এগুলোরই প্রমাণ আছে, সেগুলো আলোচনা করতে গেলে বহুত আলোচনা হয়ে যাবে। আপনাদের কষ্ট লাগতেছে ভাই? আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, বুদ্ধ বললেন, আমি একমাত্র দূত নই, আমার পরে এমন একজন দূত আগমন করবে। আমি হলাম একটা অঞ্চলের জন্য দূত, কিন্তু আমার পরে যিনি দূত আসবেন, স্রষ্টার পক্ষ থেকে যিনি আগমন করবেন, তিনি হবেন বিশ্ব জাহানের জন্য প্রভুর পক্ষ থেকে বার্তাবাহক। জোরকন সুবহানাল্লাহ। আমি বার্তাবাহক একটা অঞ্চলের জন্য। সমস্ত পায়গাম্বার, কোন পায়গাম্বার ছিলেন অঞ্চলের জন্য, কোন পায়গাম্বার ছিলেন শুধুমাত্র তার কওমের জন্য, গোত্রের জন্য, কোন পায়গাম্বার ছিলেন শুধু ভাষাভাষীদের জন্য, কোন পায়গাম্বার ছিলেন তার দেশের জন্য। কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করেছেন, নবী আপনি কোন এলাকার জন্য পায়গাম্বার নয়। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। চিৎকার দিয়া কান সুবহানাল্লাহ। নবী হে, আপনি বলে দেন, আপনার পরিচয় কোনো অঞ্চল ভিত্তিক নয়, আপনার পরিচয় শুধুমাত্র ভাষা ভিত্তিক নয়, গোটা সৃষ্টি জগতের যত এরিয়া আছে সমস্ত এরিয়ার জন্য, সমস্ত অঞ্চলের জন্য আপনি হলেন আল্লাহর পক্ষ থেকে পায়গাম্বার। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এবার বলছেন তার নাম হবে কি? বলে নাম হবে মুহাম্মদ। বলে তার দিন হবে কেমন? দেখেন কি বক্তব্য। এবার বলছেন তার দিন হবে he will proclaim, he will proclaim a complete religious life. অর্থাৎ তিনি এমন একটা ধর্ম প্রচার করবে যেই ধর্ম অপূর্ণাঙ্গ নয়, যেই ধর্ম হবে একদম কমপ্লিট পরিপূর্ণ ধর্ম। যেরকম সুবহানাল্লাহ। তিনি একটা ধর্ম, পরিপূর্ণ ধর্ম প্রচার করবেন। কোন পয়গাম্বার পরিপূর্ণ ধর্ম নিয়ে আসেন নাই। পৃথিবীতে একজন মাত্র ব্যক্তি পূর্ণাঙ্গ ধর্ম নিয়ে এসেছেন, তিনি হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মধু জ্যোৎস্না। এটা সুবহানাল্লাহ করতে পারলাম না আমরা। মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মধু জ্যোৎস্না। মহাদেব বৌদ্ধ বলছে তার নাম হবে মুহাম্মদ, তার জন্মস্থান হবে মরুস্থল, পিতার নাম হবে আব্দুল্লাহ। এত কিছু বলার পরে কি আর কোনো কিছু বাকি থাকে? এটা গেল। এই ব্যাপারে আরো বক্তব্য আছে। এবার বলছেন তার গুণ হবে কি? How shall we know him? তা আমরা কোন গুণে তাকে চিনব? এতগুলি কথা বললেন, তার গুণটা হবে, প্রধান গুণটা হবে কি? এই গুণগুলি আমাদের উম্মতের প্রত্যেকটা উম্মতের মধ্যে সেই গুণ থাকা দরকার। আল্লাহ পাক কোরআনের মধ্যেও সেই গুণ বলেছেন, আবার এখানেও সেই গুণের কথাও ব্যক্ত করা হয়েছে। বৌদ্ধ বলছেন how he will be known, he will be known as Maitreya. যেরকম সুবহানাল্লাহ। তার যে স্বভাব হবে, তার যে গুণ হবে, এই গুণ হবে হলো রহমতের গুণ, করুণার গুণ। অর্থাৎ সংস্কৃতিতে বলা হয় মৈত্রীয়, আর বাংলায় বলা হয় করুণা, আর আরবিতে বলা হয় রহমত। সুবহানাল্লাহ কন। তাহলে নবী হলেন রহমত, নবী হলেন করুণা, নবী হলেন মৈত্রীয়। বুদ্ধ মৈত্রীয় ভাষায় বলছেন he will be known as Maitreya, তাকে তোমরা চিনবা হলো তার গুণ হবে মৈত্রীয় স্বভাবের গুণ। যেরকম সুবহানাল্লাহ। আমি একটা নতুন আলোচনা করি, আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি। আল্লাহ নবী যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, মদিনা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো, ইসলামে অনুগত হয়ে গেল মদিনা। কি কন, ঠিক কিনা কথা? আচ্ছা, মদিনা থেকে আল্লাহ রাসূল আবার যখন মক্কা বিজয় করলেন, মক্কা হয়ে গেল ইসলামের অনুগত ইসলামিক রাষ্ট্র মক্কা। কি বলেন, ঠিক কিনা? আমি আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, দেখি জানেন কিনা আপনারা। মদিনায় ইসলামী রাষ্ট্র হওয়ার পরে, মক্কা বিজয়ের আগে, মদিনায় ইসলামী বিপ্লব হওয়ার পরে, মক্কা ইসলামী বিপ্লবের আগে, মক্কা ইসলাম বিজয় হওয়ার আগে আর একটা মক্কার চাইতে বড় একটা রাষ্ট্র ইসলামের অনুগত হয়েছিল। বলেন তো দেখি সেই রাষ্ট্রটার নাম কি?
আমাদের বিদ্যার জোর কতটুকু এইটাও একটু বোঝা যাচ্ছে। সেই রাষ্ট্রটার নাম বলবো, সেই রাষ্ট্রটা ইসলামের বিজয় হয়েছিল কেন? এই যে রাসূলের মৈত্রী আদর্শ, রাসূলের করুণার আদর্শ, রাসূলের ভালোবাসার আদর্শ, রাসূলের মহাব্বতের আদর্শ, রাসূলের বিনয়ের আদর্শ, এই আদর্শের প্রভাবে মক্কা বিজয়ের আগে আর একটা বিরাট রাষ্ট্র ইসলামের অনুগত হয়েছিল। সুবহানাল্লাহ। আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করেন, সে প্রতিক্রিয়া ব্যক্ত করল যে আমি কিভাবে মুহাম্মাদকে হত্যা করব। সে মাস্টার প্ল্যান করলো যে আমি এই লেবাস পরব, কারণ হলো মুসলমানরা এই লেবাস পরে, মুহাম্মাদের অনুসারীরা এই লেবাস পরে, তারা এমন করে পাগড়ি বাঁধে, এমন করে টুপি পরে, এমন করে পাঞ্জাবি গায়ে দেয়, এমনভাবে লেবাস পরে, সব কিছু অনুকরণ করলো। কারণ হলো ইসলামের ক্ষতি যদি করতে হয়, ইসলামের লেবাস পরে ইসলামের যত ক্ষতি করা যায়, অন্য কোনো লেবাসে এত ক্ষতি করা যায় না। কি বলেন, ঠিক কেনা কথা? কেন মুসলমানের লেবাস পরে মুসলমান বেশি বারোটা বাজায়। প্রিয় ভাইরা আমার, সে ব্যক্তি সব কিছু ঠিকঠাক করলো, একাই ছদ্মবেশ ধারণ করে, একজন বাদশা, তিনি রাষ্ট্রপ্রধান, ছদ্মবেশ ধারণ করে মদিনায় আসলো। বারো দিন পর্যন্ত মদিনার অলিতে গলিতে ঘুরলো, আমার নবীকে হত্যা করার জন্য প্ল্যান প্রোগ্রাম করলো, কিন্তু সুবিধা করতে পারলো না। শেষ পর্যন্ত বারো দিন থাকার পর অধৈর্য হয়ে গেল। অধৈর্য হয়ে সীমান্তবর্তী আল্লাহ নবীর ছয়জন সাহাবীকে হত্যা করে, সীমান্তবর্তী ছয়জনকে হত্যা করে সে ব্যক্তি তার দেশে সফলভাবে চলে গেল। এবার তিনি খুশি হয়ে গেলেন যে মুহাম্মাদকে হত্যা করতে পারি নাই, কিন্তু বারো দিনের মিশন আমার বিফলে যায় নাই, এই বারো দিনের মিশন আমার সফল হয়েছে, ছয়জনকে মেরেছি, একাই ছয়জন এক মারতে পেরেছি। এই খুশি খুশি সে ব্যক্তি ওমরা পালন করবে, খুশি খুশি ওমরা পালন করবে। কারণ হলো জাহিলিয়াতের যুগেও হজ পালন করত, ওমরা পালন করত। কি বলেন, ঠিক কেনা কথা? আল্লাহ খুশি করার জন্য হজ করত, আল্লাহ খুশি করার জন্য ওমরা করত, আল্লাহ খুশি করার জন্য হাজিদেরকে পানি পান করাতো, হাজিদের সেবা শুশ্রূষা করত, কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করত, মানুষের উপকার করত আল্লাহ খুশি করার জন্য। কিন্তু এটা সহি তরিকায় করে নাই, ঈমান না থাকার কারণে সমস্ত আমল বিফলে গেছে। প্রিয় ভাইরা আমার, ওই রাষ্ট্রপ্রধান যখন ওমরা করার জন্য তার দেশ থেকে এই মদিনার সীমান্তবর্তী এলাকা দিয়া ওমরা পালন করার জন্য যাচ্ছে, আল্লাহ নবী ছয়জন সাহাবীক হত্যা করার কারণে আল্লাহ রাসূল বলেছিলেন যে তোমরা সীমানায় টহল জোরদার করো, কারণ হলো পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে আক্রমণ হচ্ছে, সীমানায় টহল জোরদার করো, সন্দেহাতীত ভাবে যাকে পাবে তাকে গ্রেপ্তার করে আমার কাছে নিয়ে আসবে। এবার ওই বাচ্চা যখন ওখান দিয়ে ওমরা পালন করার জন্য যাচ্ছে, আল্লাহ নবীর সাহাবীরা ওই বাচ্চাকে গ্রেপ্তার করে আল্লাহ নবীর কাছে নিয়ে আসছেন। কিন্তু জানে না যে আমরা একজন বাচ্চাকে গ্রেপ্তার করেছি, মনে করছে একজন সাধারণ মানুষ। আল্লাহ নবীর কাছে এনেছেন। আল্লাহ নবীর কাছে আনার পরে আল্লাহ নবী তাকে চিনে ফেলেছেন। জিব্রাইল ফেরেশতা বলে দিয়েছেন যে উনি হলেন অমুক দেশের বাচ্চা, উনার নাম অমুক। আল্লাহ রাসূল তাকে যা বলছেন, তুমি কি অমুক দেশের বাচ্চা? বলে আপনি আমাকে চিনলেন কিভাবে? বলে চেনার ব্যাপার আছে। বলে তোমার নাম কি অমুক? বলে হ্যাঁ আমার নাম যে অমুক, তা আপনি জানলেন কিভাবে? জোরে জোরে কন সুবহানাল্লাহ। জিব্রাইল যে কথা জানায় দেন, নবীর সেটা জানতে মোটেই কষ্ট হয় না। কি কষ্ট হয়? মসজিদে নবীর খুঁটার সাথে বাঁধা হলো। এবার আল্লাহ রাসূল বললেন, আমি যেই উটনির দুধ পান করি, তোমরা ওই উটনির দুধ ওই উটনির দুধ তোমরা ওই বাচ্চাকেও পান করায়ও, ভালো ভালো খাবার দিও, তাকে ভালো ভালো হাদিয়া দিও, ভালো ভালো খাবার দিও। সাহাবীরা ভালো ভালো খাবার দেন, কিন্তু কিছু কিছু সাহাবীর মধ্যে একটু প্রতিক্রিয়া হচ্ছে যে এই ব্যক্তির এত খারাপ রিপোর্ট থাকার পরেও এই ব্যক্তিকে আল্লাহ রাসূল এত সম্মান দিচ্ছেন, তার সাথে এত ভালো ব্যবহার করছেন, এত ভালো ভালো খাবার দিচ্ছেন। কিন্তু সাহাবীরা তো জানেন না যে আল্লাহ নবীর এই ভালো আচরণ দিয়াই একটা মানুষের মন জয় করবেন। আর এই করুণার আদর্শ দিয়া, এই রহমতের আদর্শ দিয়া, রহমতের ভালোবাসা দিয়া একটা ব্যক্তির মন জয় করতে পারলে, আর ওই ব্যক্তি যদি একটা রাষ্ট্রের প্রধান হয়, তাহলে ওই গোটা দেশটাই দখলে চলে আসবে।